আশিক, ভালো নাম?
আশিকুর রহমান আশিক।
তোর নাম?
মোহাম্মদ বিলাল।
বেলাল।
মোহাম্মদ মাহমুদ ইসলাম মাহমুদ।
মাহবুদ না?
মোহাম্মদ আল রাফি। মোহাম্মদ বাপ্পি হাসান বিলাল।
বাপ্পি হাসান বেলাল।
বিলাল।
কোন ক্লাসে পড়িস?
ক্লাস নাইনে।
Class nine. চুল এত বড় বড় কেন? যে চুলটা হাত দিয়ে দেখাতো দেখাতো। এটা কি মানে এই চুলটা ভালো লাগে? ভালো লাগে?
শখের বয়সে রাখছি একটু।
শখের বয়সে। তোর চুলটা দেখি, তোর চুলটা দেখি ভাইয়া। এটা কি চুল স্পাইক করছো নাকি কোনো পার্লারে যা কাজ করছো না?
না না, করছিলাম করছিলাম কাটছি।
তোর দেখি রাফি। বাপ্পি, মাশাল্লাহ। তো ভিডিওটি করার একটি মাত্রই কারণ, সেটি হচ্ছে যে ছোট্ট মানুষেরা, এদের জীবন শুরু শুরু থেকেই যদি এরা এই যে এরকম চুলের স্টাইল করে বা বিভিন্ন দিক থেকে যদি এদেরকে এরকম, আসলে আপনারা দেখেন আমি ওদেরকে চুল কাটাতে নিয়ে যাবো আর কি, এই কারণে ভিডিওটি করা। যে সচেতনতামূলক পোস্ট হচ্ছে যে আমরা চাই প্রত্যেক কটা সন্তানই ভালো থাক, প্রত্যেক কটা পরিবারের সন্তানই হচ্ছে ভালো থাক। দু হাজার চারে ক্যান্ট পাবলিকে লেখাপড়া করছি, তো সেই সূত্রে হচ্ছে আর্মিদের একটি আদর্শ আমার মধ্যে কাজ করে। আর্মির আর্মির আদর্শতা, আর্মির ডিসিপ্লিন, আর্মির চরিত্র, এদেরকে এই যে এই লুকস, যে এই যে চুলের লুকসগুলো আপনারা লক্ষ্য করেন ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে যে এই যে চুলের লুকসকে এটা কি আসলে শোভনীয়, নাকি এদেরকে হচ্ছে সেলুনে নিয়ে যায় আমি চাচ্ছি যে একটু চুলগুলো ছোট ছোট করে আর কি। তো শেষ পর্যন্ত ভিডিওটাই আপনারা দেখতেই থাকেন, আপনারাই মন্তব্য করবেন মূলত যে এদেরকে এখন কেমন লাগতেছে, চুল কাটার পর কেমন লাগে। রবিউল, তুমি এদের কি ছাড় দিতে চাচ্ছ বলো দেখি? হুম, আসলে ভাস্তাদের চুল ছোট করে দেওয়া হচ্ছে আর কি।
একবার আর্মি।
কত বড় বড় চুল দেখেন, এরা এখন ক্লাস নাইনে, এখন সবে মাত্র। তা আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতেই থাকেন। একদম আর্মি ছাড় দিবা। হ্যাঁ, গ্রাম হোক বা শহর হোক, যারাই সচেতন বড় ভাইয়েরা আছেন, চোখে চোখে রাখলেই হয়তোবা এই যে কিশোর অপরাধ থেকে শুরু করে বিভিন্ন যে ছোট মানুষের যে অপরাধ করতেছে, এগুলো এই সমাজ থেকে দূর হয়ে যাবে।
এই কি বলছো রাতি?
মূলত ভিডিওটি শেষ করব, মন্তব্য আপনাদের কাছে থাকলো। প্রত্যেকটা ফ্যামিলি একটা সন্তান তাদের একটা সম্পদ, এই সম্পদগুলোকে কাজে লাগানোর জন্যই হচ্ছে আমি অনুরোধ করব আমাদের দেশে গ্রাম থেকে বা যে জায়গায় থেকে আপনারা থাকেন, সচেতন যারা আছেন, যারা বড় ভাইরা আছেন, তারা ছোট ভাইদেরকে দেখবেন, তাদেরকে সঠিকভাবে পরিচালনা করবেন এবং বুঝাই দিবেন। সেটা শাসন না, শুধু মারলেই হয় না, তাদেরকে ভালোবাসা দিয়ে বোঝায় হচ্ছে এই সমাজকে পরিবর্তন করা সম্ভব। আপনারাই দেখেন আসলে তখন কেমন লাগতেছিল আর এখন কেমন লাগতেছে। মন খারাপ একটু না, চুল কাটছিস যেহেতু একটু অবশ্যই মন খারাপ।
না ভালো না না
হ্যাঁ, ওদের একটু মন খারাপই হইতে পারে।
হ্যাঁ, কিসের মন খারাপ? আর্মি হয়েছি।
তো যাই হোক, ভিডিও শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পয়লা বৈশাখের শুভেচ্ছা।
পার হয়ে গেছে।
হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।